বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের দেশি পয়া মাছ রান্না করে দেখাবো। প্রথমে মাছের মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। আপনারা জানেন যে আমরা সবাই কিন্তু দেশি মাছ খেতে পছন্দ করি, আর নদীর পয়া মাছ খেতে তো আরও অনেক ভালো লাগে, আর যদি মাটির চুলায় রান্না হয় তাহলে তো আরও খেতে ভালো লাগে। তাই আজকে এই মাছটা আমি একটু অন্যভাবে রান্না করব। কে কে আমার মতো এই মাছটা রান্না করে খেতে পছন্দ করেন আপনারা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাটির চুলায় রান্না করছি দেশি পয়া মাছ, আর সে পয়া মাছ দিয়ে ভাত খাবো আজকে, গরম গরম ভাত। কেমন লাগবে বন্ধুরা বলেন তো? কড়াই বসিয়ে দিয়েছি মাটির চুলায়, আর সেই কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল আর লবণ। লবণ দিলে কিন্তু মাছের মধ্যে একটুকু লেগে যায় না, তাই আমরা মাছটা ভেজে নেব। নেওয়ার আগে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে দেখবেন যে একটা মাছ কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আমি কিন্তু এভাবেই মাছ ভাজি, আপনারা ভাজেন কিনা জানি না। যারা প্রথম রাঁধুনি মাছ নাড়াচাড়া করতে অসুবিধা হয়, দেখুন বন্ধুরা একটা মাছও কড়াইয়ের মধ্যে লেগে যায়নি। আর এই মাছটা ভাজতে খুব সুবিধা লাগে। এমনি কিন্তু এই মাছটা ভাজলে কিন্তু খুব নরম ভেঙে যায়। আর আমি যখন তেলের মধ্যে একটু লবণ দিয়েছি, দেখুন তো কত সুন্দর ভাজা গেছে। এই যে প্রত্যেকটাই সহজেই উল্টে যাচ্ছে, একটুকু লেগে যাবে না। তাই আমি এই মাছটা উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কড়া করে লাল করে ভেজে নিচ্ছি। আর সময় ধরে মাছটা ভেজে নিতে হবে, যেহেতু আজকে এই মাছটা ভাজা রান্না করব, সেহেতু মাছটাকে একটু মচমচ করে ভেজে নিতে হবে। হ্যাঁ, মাছটাকে মচমচ করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়েছি অনেকগুলো পেঁয়াজ কুচি, দিচ্ছি সামান্য একটু হলুদ। আমি কিন্তু আগে থেকে একটু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো ভাজার জন্য। আপনারা চাইলে একটু ইয়ে মানে হচ্ছে বেটে দিতে পারেন। তা আজকে আমি হাতে কম সময়ের কারণে পেঁয়াজগুলো আমি গোটা দিয়েছি। আপনারা চাইলে আরও এক বাটি পেঁয়াজ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছ আর পেঁয়াজ ভাজা খেতে কিন্তু সমানই। সেজন্য এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ হলুদের পরিমাণটাও দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে পানি দিব না, এই সেই তেলের মধ্যেই মাছগুলো আর মরিচ পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। আপনারা চাইলে সামান্য একটু শেষের দিকে একটু পানি দিতে পারেন, কিন্তু এভাবে মাছগুলো যদি ভেজে খান খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই মাছটা সব থেকে দামি মাছ, মাছের মধ্যে এই মাছটা সব থেকে দামি মাছ। এগুলো কেজি প্রতি বারোশো টাকা করে কেজি। আর এই যে মাছটা দেখুন, পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, আর তেলের পরিমাণটাও খুব সুন্দর হয়েছে। এভাবে মাছ আর ডাল দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমিও পরিবেশন করে নিয়েছি। বলুন তো মাছ ভাজাটা কেমন হয়েছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।